এবার জেনে নেব মকর রাশি জুলাই মাস কেমন যাবে। মকর রাশি জুলাই মাস হচ্ছে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, love লাইফ, education, তারপর হচ্ছে ব্যবসা যারা করেন, তারপর চাকরিযোগ আছে কিনা, কেরিয়ারই বা কেমন থাকবে, এই সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। তার সাথে হচ্ছে থাকবে উপায়, কি উপায় করলে হচ্ছে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে অবশ্যই কিন্তু যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করে দেবেন। ভিডিও এবার শুরু করব। ফার্স্টই হচ্ছে জেনে নেব আপনার হচ্ছে রাশিতে কে কোথায় বা কোন গ্রহগুলো বসে আছে, তারপর জানবো কোন কোন গ্রহগুলো হচ্ছে এ মাসে হচ্ছে রাশি চেঞ্জ করবে। প্রথমেই হচ্ছে সেকেন্ড হাউসে আপনার বসে আছে শনিদেব, থার্ড হাউসে হচ্ছে বসে আছে রাহু, আর ফোর্থ হাউসে বসে আছে মঙ্গলদেব, পঞ্চম হাউসে বৃহস্পতি, সিক্স হাউসে কিন্তু রবি শুক্র একসাথে বসে আছে, সেভেন্থ হাউসে বসে আছে বুধ, নাইন্থ হাউসে বসে আছে কেতুদেব। এই হচ্ছে গ্রহগুলো বসে আছে। এবার জানবো গ্রহগুলো কে কোথায় ট্রানজিট করছে। ফার্স্টে হচ্ছে আপনার 7 জুলাই হচ্ছে শুক্র কর্কট রাশিতে যাচ্ছে, 13ই জুলাই মঙ্গল বৃষ রাশিতে, আর 16ই জুলাই হচ্ছে রবি কর্কট রাশিতে প্রবেশ করবে, 9 জুলাই হচ্ছে বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহগুলো হচ্ছে এই যে রাশি চেঞ্জ করছে সেগুলো আলোচনা করলাম। এবার জেনে নেবো মকর রাশির স্বাস্থ্য কেমন যাবে। আমরা ফার্স্ট হাউস থেকে হচ্ছে ইমিউনিটি সিস্টেম দেখে থাকি। আপনার রাশি স্বামী হচ্ছে শনি, সে হচ্ছে সেকেন্ড হাউসে বসে আছে। মকর রাশি কিন্তু সাড়ে সাতির এটা শেষ পর্যায়ে যাচ্ছে, মার্চ মাসে 2025-এ হচ্ছে মকর রাশির হচ্ছে সাড়ে সাতি ছাড়বে। এবার আপনার রাশি স্বামী কিন্তু সেকেন্ড হাউসে বসে আছে, আর শুক্র হচ্ছে সে সিক্স হাউসে বসে আছে, 7 জুলাই হচ্ছে সেভেন্থ হাউসে যাবে। তারপর হচ্ছে তার আগে কিন্তু পেটের প্রবলেম হতে পারে। তারপর পঞ্চম হাউসের লর্ড কিন্তু সিক্স হাউসে বসে আছে, তাই পঞ্চম হাউস থেকে কিন্তু পেট দেখা হয়, তাই পেটের স্টমাকের, তারপর হচ্ছে গ্যাসের সমস্যা, এই সবগুলো কিন্তু হতে পারে আপনার 7 জুলাইয়ের হচ্ছে আগে, 7 জুলাইয়ের আগে হচ্ছে আপনার পেটের সমস্যা হতে, পেটে যে কোনো প্রবলেম হতে পারে। তারপর হচ্ছে 7 জুলাইয়ের আগে অবধি কিন্তু পেটের সমস্যা যেমন ভুগবেন, তেমন 9 জুলাইয়ের পর হচ্ছে বুধ আপনার 8 হাউসে যাবে। 8 হাউস হচ্ছে রোগ, ঋণ, শত্রুর ঘর, তাই বুধ যখনই হচ্ছে 8 হাউসে প্রবেশ করবে তখনই কিন্তু আপনার স্কিনের প্রবলেম কিন্তু একটু দেখা যাবে। মানে 7 জুলাইয়ের আগে আপনার যেমন পেটের সমস্যা হবে, তেমনি 9 জুলাইয়ের পর কিন্তু স্কিনের প্রবলেম হতে পারে, তাই একটুখানি খেয়াল রাখবেন। তারপর হচ্ছে এবার জেনে নেবো যারা শিক্ষার্থী তাদের কেমন education থাকবে এই মাসে। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা শিক্ষা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড আপনার সিক্স হাউসে বসে আছে, সিক্স হাউসে তাতে বসে আছে তারপর হচ্ছে 7 জুলাইয়ের পর হচ্ছে 7th হাউসে কিন্তু আসবে। তারপর পড়াশোনা কিন্তু 7 জুলাইয়ের পর কিন্তু ভালো হয়ে যাবে। তারপর শুক্র যখনই হচ্ছে ঘর চেঞ্জ করবে তখনই হচ্ছে আপনার পড়াশোনা ভালো হয়ে যাবে, অতি উত্তম হবে। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করবে, ভালো যাবে। 7 জুলাইয়ের পর যদি কোনো এক্সাম থাকে বা অ্যাডমিশন নেওয়ার ব্যাপার থাকে, সবই 7 জুলাইয়ের পর করুন। অবশ্যই 7 জুলাইয়ের পর কিন্তু পড়াশোনা খুবই ভালো যাবে, যে কোনো এক্সাম বা থাকবে সেগুলো কিন্তু ক্র্যাক করতে পারবেন। তারপর হচ্ছে love লাইফ। love লাইফ কেমন থাকবে? পঞ্চম হাউস থেকে কিন্তু আমরা love লাইফটাও দেখে থাকি। পঞ্চম হাউসে কিন্তু আপনার হচ্ছে বসে আছে বৃহস্পতিদেব। পঞ্চম হাউসে হচ্ছে আপনার বৃহস্পতিদেব বসে আছে। বড় সব স্বপ্ন দেখা বা আনএক্সপেক্ট জিনিস ভাববেন এই টাইমে। 7 জুলাইয়ের আগে অবধি কিন্তু বাণী নিয়ন্ত্রণ কিন্তু রাখা উচিত। বাণী নিয়ন্ত্রণ রাখবেন, নাহলে কিন্তু বাণীর জন্য হচ্ছে আপনার প্রবলেম হতে পারে, কারোর সাথে আর্গুমেন্ট হতে পারে, যে কোনো সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। তারপর 7 জুলাইয়ের আগে প্রবলেম, যদি কথা বন্ধ হয়ে যায় বা লাভারের সাথে বা হয়ে যেতে পারে, বা কথা বন্ধ হয়েই গেছে বা এতদিন কথা বন্ধ হয়ে গেছে, বা 7 জুলাইয়ের আগে হচ্ছে কোনো প্রবলেমের জন্য যদি কথা বন্ধ হয়ে যায়, 7 জুলাইয়ের পর কিন্তু আবার কথা হবে, লাভারের সাথে আবার কথা হবে, নতুন করে কথা হবে, নতুন করে আবার সম্পর্ক হবে, এরকম একটা হতে পারে। কিন্তু 7 জুলাইয়ের আগে অবধি কিন্তু লাভারের সাথে আর্গুমেন্ট করা যাবে না, নাহলে কিন্তু প্রবলেম ক্রিয়েট এই টাইমে হতে পারে। এবার হচ্ছে জেনে নেবো married life. 7th হাউসের লর্ড হচ্ছে আপনার চন্দ্রদেব। 7th হাউসে কিন্তু বুধ বসে আছে। লাইফ পার্টনার কিন্তু আপনার মুডি হয়ে যাবে এই টাইমে, সাপোর্ট করবে, নেগেটিভ হয়ে যাবে, আবার চঞ্চলতা, তারপর হচ্ছে বাচ্চাপনা একটা দেখা দিতে পারে, এরকম একটা হবে। 70% কিন্তু ভালোই দেখা যাচ্ছে। মঙ্গল 4th হাউসে দেখছে। 13 জুলাইয়ের আগেও ঝগড়া হতে পারে কিন্তু আপনার, তাই একটু ওয়াইফের সাথে সম্পর্ক বা হাজব্যান্ডের সাথে সম্পর্কটা সেইভাবে রাখবেন, কেন 13 জুলাই আগে অবধি কিন্তু ঝগড়া বা অশান্তি হওয়ার কিন্তু একটা চান্স কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু বুদ্ধিমত্তা দেখা যাবে যে লাইফ মানে ম্যারেড লাইফের মধ্যে জীবনকে কিন্তু আপনারা চালিয়ে নেবেন, মানে ঝগড়াঝাটি যাই হোক কিন্তু একটা বুদ্ধির ছাপ কিন্তু মকর রাশির লোকেরা রাখবে। তার জন্যে কিন্তু ম্যারেড লাইফে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। এবার হচ্ছে জেনে নেব ভাগ্য। আমরা 9th house থেকে হচ্ছে ভাগ্য দেখে থাকি। আপনার হচ্ছে 9th হাউসের লর্ড হচ্ছে বুধ, 7th হাউসে বসে আছে, কেন্দ্র ত্রিকোণ রাজ্য কিন্তু বানাবে 19 জুলাইয়ের আগে। দৃষ্টি দিচ্ছে কিন্তু ফার্স্ট হাউসে, সাড়ে সাতটি ছাড়ছে কিন্তু আপনার সেকেন্ড হাউসে, তারপর হচ্ছে সেকেন্ড হাউসে আছে আপনার হচ্ছে শনিদেব। 9 জুলাইয়ের পর কোনো ট্রাভেল বা সেল পারচেস কিন্তু করা উচিত হবে না। 19 জুলাইয়ের পর কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট, সেল পারচেস যা কিছু করার সবই 19 জুলাইয়ের আগে করতে হবে, নালে কিন্তু যে কোনো প্রবলেম বা সমস্যা কিন্তু হতে পারে এই টাইমে। কেরিয়ার কেমন থাকবে মকর রাশি? 10 হাউসের থেকে আমরা হচ্ছে কেরিয়ার দেখে থাকি। 10 হাউসের লর্ড হচ্ছে শুক্র, 6 হাউসে কিন্তু বসে আছে, 7th আসবে, দশমে নিজের ঘর কি হচ্ছে 10 হাউসে আসবে 7 জুলাইয়ের পর, মানে আপনার যে দশমে সেই হচ্ছে দশম ঘর থেকে দশম ঘরে হচ্ছে আসবে।
মানে আপনার দশম স্থানের যে অধিপতি সে হচ্ছে আপনার দশম ঘরে আসবে। এটা খুব ভালো একটা যোগ, স্ট্রং বানাবে এই টাইমে, খুব ইজিভাবে হয়ে যাবে সব কিছু। কেরিয়ারের ক্ষেত্রে দেখবেন যেন সব ইজি ওয়ে ভাবে হয়ে যাচ্ছে। চন্দ্রের জন্য মন একটু ভটকাবে, কিন্তু চাকরির জোর কিন্তু আছে। 8 থেকে 9 জুলাইয়ের পর কিন্তু যারা চাকরি খুঁজছেন বা চাকরি চেঞ্জ করতে চাচ্ছেন, পরিবর্তন করতে চাইছেন, তারা কিন্তু সবই হচ্ছে না 8-9 জুলাইয়ের পর থেকে কিন্তু 24 জুলাই, 8-9 জুলাই থেকে হচ্ছে 24শে জুলাইয়ের আগে এই টাইমের মধ্যে কিন্তু চাকরির যোগ আছে। যে কোনো চাকরি যারা খুঁজছেন তারা এই পিরিয়ডের মধ্যে চাকরি খুঁজতে পারেন, অবশ্যই কিন্তু চাকরি বা ইন্টারভিউ ক্র্যাক করার সম্ভাবনা আছে। 7 জুলাইয়ের পর থেকে হচ্ছে কেরিয়ার এমনিই আপনার ভালো হয়ে যাবে। আর যারা চাকরি খুঁজছেন তারা 8-9 জুলাই থেকে 24শে জুলাইয়ের আগে অবধি এই পিরিয়ডের মধ্যে হচ্ছে চাকরি খুঁজুন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চাকরি ক্র্যাক করতে পারবেন। এবার জেনে নেবো ব্যবসা। আমরা 7th house থেকে হচ্ছে ব্যবসা বা ডেলি ইনকামটাও দেখে থাকি। 5 বা 7ই জুলাইকে অবধি ভালো, তারপরেই হচ্ছে আপনার ভালো হয়ে যাবে ব্যবসার ক্ষেত্রে, যা প্রবলেম আছে সেগুলো সলভ হয়ে যাবে মোটামুটি। এক্সপোর্ট ইম্পোর্ট বা যারা হোটেল বা ট্রাভেল ম্যানেজমেন্টের কাজ করে তাদের জন্য ভালো, বা জমির যারা কাজ করে, অ্যাকাউন্টসের কাজ করে, তাদের কিন্তু ব্যবসা কিন্তু এই টাইমে খুব ভালো যাবে। এই সব লাইনে যারা ব্যবসা করেন তাদের মোটামুটি খুবই ভালো যাবে। এবার জেনে নেবো কি এমন উপায় করবো যে উপায়গুলো করলে হচ্ছে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ফার্স্টলি হচ্ছে শুক্র বীজ মন্ত্র করতে পারি, বুধের বীজ মন্ত্র, হনুমান চালিসা পাঠ, আর সূর্যকে জল সকালবেলা কিন্তু তামার পাতে সকাল 8টার মধ্যে কিন্তু স্নান করে যেতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও আজকে এখানেই শেষ করব।